নমস্কার, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি গৈরিকা। আজকের বিষয়, আপনার বাড়িতে কোনো অতিথি আসলে আমরা এমনিতেও সাধারণ বাড়িতেও আমরা স্টিলের বাসনে খাবার খাই বা স্টিলের বাসনে রান্না করি, কাঁচের প্লেটে খাবার খাই বা ডিনার সেট যেগুলো থাকে কাঁচের হয়, সেগুলোকে আমরা কিভাবে ঝকঝকে করে রাখবো বিষয়ে যাব। কিন্তু তার আগে বলে নিই, যিনি এখনও সাবস্ক্রাইব করেননি কলকাতা ক্যানভাস, যিনি আজকে প্রথম পরিচিত হচ্ছেন কলকাতা ক্যানভাসের সঙ্গে, তার জন্য বলি প্লিজ সাবস্ক্রাইব করুন। কলকাতা ক্যানভাস একটা পরিবার, এই পরিবারের একজন আপনি হয়ে উঠুন। কিভাবে সাবস্ক্রাইব করবেন একটু দেখে নিন।
প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
এবার বলি, স্টিলের বাসন বা কাঁচের বাসন আমাদের প্রতিদিনই এটা ব্যবহৃত হয়। আমরা প্রতিদিন হয়তো কোনো রকমে মেজে রেখে দিই, কিন্তু সপ্তাহে একদিন বা দুদিন যদি আমরা এই ঘরোয়া পদ্ধতিটা করি, তাহলে কিন্তু আপনার বাসন অনেক বেশি চকচকে থাকবে, অনেক দিন ভালো থাকবে। কি করবেন? খুবই সামান্য জিনিস। আপনি যখন ভাত করছেন তখন তো আপনি চাল ধুচ্ছেন, সেই চাল ধোয়া জলটা আপনি কোনো একটা পাত্রে স্টোর করে রেখে দিন। তারপর যখন বাসন মাজবেন বা ধোবেন, তখন মাজার পর একটু জলে, ভালো জলে ধুয়ে সেটাকে ওই চাল ধোয়া জলটার মধ্যে ভিজিয়ে রাখুন। কাঁচেরও হতে পারে, স্টিলেরও হতে পারে। ভিজিয়ে রাখুন বেশ কিছুক্ষণ, আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখুন। তারপর তুলে ভালো জলে আবার ধুয়ে নিন। দেখুন আপনার বাসন অনেক বেশি চকচক করবে। তাহলে মনে থাকবে আশা করি, চাল ধোয়া জল রেখে দিন স্টোর করে, সেই জল দিয়ে আপনি স্টিলের কিংবা কাঁচের বাসন একটু বেশিক্ষণ ধরে ওই চাল ধোয়া জলটার মধ্যে ভিজিয়ে রাখুন বা ডুবিয়ে রাখুন বাসনটা। ডুবিয়ে রাখার পর আধ ঘন্টা পর আপনি তুলে সেটা ভালো করে ভালো জলে ধুয়ে নিন। আপনার বাসন অনেক বেশি চকচক করবে। ভালো থাকুন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব যিনি এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাস। নমস্কার।